জমকালো আয়োজনে ফ্রান্সের রাজধানী প্যারিসে অনুষ্ঠিত হল B C F reunion and students award দু হাজার চব্বিশ। ষষ্ঠবারের মতো এই আয়োজন করল Bangladesh community in France B C F. পুরস্কার বিতরণের এই অনুষ্ঠান France প্রবাসী বাংলাদেশিদের পুনর্মিলনী ও আনন্দ উৎসবে পরিণত হয়।
আমরা সবশেষে কি চাই? হ্যাপিনেস চাই।
মঙ্গলবার সন্ধ্যায় উৎসবমুখর পরিবেশে আয়োজিত বিসিএফ এর এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Bangladesh দূতাবাসের মিশন উপপ্রধান কাজী এহসানুল হক, Bangladesh দূতাবাসের প্রতিরক্ষা উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল মিজানুর রহমান, Bangladesh দূতাবাস প্রধান ওয়ালিদ বিন কাশেম ও France বিএনপির যুগ্ম সম্পাদক জুনেদ আহমেদ।
আমাদের এই জায়গায় এসে শুধু থাকে না, তারা আমাদের ভাষাকেও সম্মান দিতে পারে, তারা নিজেদের ভাষাকেও সম্মান দেয়, তারা তার বন্ধুর ভাষাকেও সম্মান দেয়, প্রতিবেশীর ভাষাকেও সম্মান দেয়।
বিদেশের মাটিতে Bangladesh এর শিক্ষার্থীদের সফলতা গর্বের বলেই মনে করেন মিশন উপপ্রধান কাজী এহসানুল হক।
বিদেশের মাটিতে Bangladesh এর কোনো শিক্ষার্থীর কৃতিত্ব অর্জন করা অত্যন্ত গর্বের এবং আনন্দের। এরকম যে একটা প্রোগ্রামের আয়োজন করেছেন, তার জন্য আমি আমার এম্বাসির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।
অনুষ্ঠানে কমিউনিটি ব্যক্তিত্ব, সামাজিক সাংস্কৃতিক সংগঠন, বিশিষ্ট ব্যবসায়ী সহ অনেক প্রবাসী বাংলাদেশি উপস্থিত ছিলেন।
আমরা সবশেষে কি চাই? হ্যাপিনেস চাই।
আয়োজনটির সার্বিক তত্ত্বাবধান করেন বিসিএফ এর president M D Noor. B C F Bangladeshi মেধাবী শিক্ষার্থী ও গুণীজনদের নিয়ে এ ধরনের বড় আয়োজন ধারাবাহিকভাবেই করে আসছে। এর মাধ্যমে আগামী প্রজন্মের শিশু কিশোররা মেধা বিকাশে উদ্বুদ্ধ হবে বলেই মনে করে সংগঠনটির সদস্যরা।
প্রতি বছরের মতো এবারও বিসিএফ অ্যাওয়ার্ড যে অনুষ্ঠানটি আয়োজন করেছে সেটি নিঃসন্দেহে প্রশংসনীয়।
ফরাসি ও অন্যান্য দেশের অভিবাসী ছাত্রদের সাথে প্রতিযোগিতা করে জায়গা করে নিচ্ছে বাংলাদেশি ছেলেমেয়েরা। দেশটির শিক্ষা মন্ত্রণালয় সহ সরকারি বেসরকারি বিভিন্ন খাতে সাফল্যের সাথে পেশাগত দায়িত্ব পালন করছে তারা। তারই ধারাবাহিকতায় এবার বাইশ জন কৃতি শিক্ষার্থীদের ক্রেস্ট প্রদান করা হয়েছে। মেধাবী শিক্ষার্থীদের জন্য এ ধরনের আয়োজনের কোনো বিকল্প নেই বলেই মনে করছে শিক্ষার্থীরা।
এই প্রোগ্রামটা আমি তখন দেখে আমি খুবই অনুপ্রাণিত হয়েছি যে এখানে প্রতি বছর স্টুডেন্টদেরকে অ্যাওয়ার্ড দিয়ে তাদেরকে আরও অনুপ্রেরণা যোগায়।
এবছর B C F life time achievement award অর্জন করেছে ফ্রান্সে বসবাসরত শিক্ষাবিদ হাসনাত জাহান। এছাড়া পেশাগতভাবে সফল বেশ কয়েকজন ব্যক্তি প্রতিষ্ঠানকেও বিভিন্ন ক্যাটাগরিতে সংবর্ধনা দেওয়া হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন সেরা সফল উদ্যোক্তা মিয়া মাসুদ, যন্ত্রশিল্পী আরশি বড়ুয়া, সেরা উপস্থাপক হিসেবে বিসিএফ এর এক্সিকিউটিভ মেম্বার জহিরুল রানা ও সঙ্গীত শিল্পী আরিফ রানা ও কুমকুম সায়েদাকে।
ফ্রান্সে bangla কমিউনিটিকে এগিয়ে নিতে বিসিএফ এর উদ্যোগ প্রশংসনীয় বলে মনে করেন সঙ্গীত শিল্পী আরিফ রানা ও কুমকুম সাইয়েদা।
আমরা বিসিএফ এর এই অনুষ্ঠানে আজকে মানে প্রথম আমাদের আসা আর কি, চমৎকার একটি অনুষ্ঠান।
বিসিএফ এর এই অনুষ্ঠানে আমি উত্তরোত্তর সাফল্যতা কামনা করি।
ছোট শিশুদের প্রাণবন্ত উপস্থিতি বিসিএফ এর আয়োজনকে ভিন্ন মাত্রা দান করেছিল। তারাও বাবা মায়ের সঙ্গে এ আয়োজন উপভোগ করেছে।
আজকে আমি অনেক অনেক খুশি, আমি এখানে আসতে পারলাম। সবার সামনে একটু লজ্জা হইতেছে কিন্তু পারতেছি।
সাংস্কৃতিক পর্বে দেশাত্মবোধক নাচ ও গান পরিবেশিত হয়েছে। দেশের গান পরিবেশন করেন সঙ্গীত শিল্পী কুমকুম সায়েদা ও সোমা দাস। অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্বে ছিলেন বিসিএফ এর এক্সিকিউটিভ মেম্বার জহিরুল রানা ও তানিয়া রহমান। গঠনমূলক ও মেধাভিত্তিক এসব আয়োজনের মধ্য দিয়ে ফ্রান্সের মাটিতে Bangladesh কমিউনিটি এগিয়ে যাবে, এটাই প্রত্যাশা। Sheikh Samira, T B N twenty four, France.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।